Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে অনেক, কটা বাজে এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, তবে অনেক বাজে। রান্না করতে করতে বিধ্বস্ত অবস্থা, আমি ব্লগ আর শুরু করতে পারিনি।
11:18।
লুচি তরকারি সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, rayan এর স্নান হয়ে গেছে, rayanকে আমি পরে দেখাচ্ছি। আর আমি এখন এখানে মধুমিতার ঘরে বসে আছি, এই যে আমি আর স্বর্ণা, কারণ আমাদের যে ডেভেলপার তিনি এসছেন, তিনি এসে সবার সাথে কথা বলছেন, তো সবাইকেই ডাকলো, তাই মধুমিতার ঘরে একটু বসে আছি। নিচে যাব, তার সাথে একটু দেখা করব, করে আবার ওপরে যাব। আমি ঘরে গিয়ে ঘরের পরিস্থিতিগুলো দেখাচ্ছি, এখনও ব্লগও পোস্ট করিনি আমি, খুব খারাপ অবস্থা। যাই হোক চলো, এইটুকু জানানোর জন্য আমি এখন ব্লগটা শুরু করলাম অ্যাটলিস্ট, তারপরেরগুলো পরে দেখাচ্ছি। আর অবশ্যই আজকে ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে rayan এর বার্থডে, যতটুকু পারছি ততটুকুই করছি, সাথে থাকো, পরে আসছি। এখন কটা বাজে? 1টা বাজে। এই সবে ঘরে এলাম, এই সবে ঘরে এলাম। আর এই দেখো, না দেবে না, ওকে দেবে না, পচা মেয়ে, ও পচা মেয়ে, ও পচু হয়ে গেছে এখন, একদম একদম পচু হয়ে গেছে। না যাই হোক, এখন যাই না, রান্না বান্না কিছু হয়নি, এখন রান্না বান্না আবার বসাবো।
Bye bye. আমাদের রান্না নেই আজকে, বৌদি খাওয়াবে।
বৌদি খাওয়াবে। চলো পরে আসছি। অ্যাট লাস্ট খেতে দিতে পেরেছি, 2:45 বাজে। সব কাজ আজকে একসাথে পড়ে গিয়ে গন্ডগোলটা হয়ে গেছে। যাই হোক, সেরকম কিছু মেনু নেই, মেনু খুব হালকা পাতলা।
চর্বি দিকে দিই।
শোনাই, তুই আমাদের সাথে পরে বসবি। তুমি ইয়ে দিয়ে মাছ ভাজাটা দাওনি তো ছেলেকে। rayan এর জন্য আছে কুমড়োর বড়া, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, পটল, এই পটল বলছি, বেগুন ভাজা, আর হচ্ছে কাতলা মাছ ভাজা।
আলু ভাজা নেই? হ্যাঁ, আলু ভাজা।
Fish fry.
আর সবার জন্য সব ভাজা আছে, শুধু নেই হচ্ছে ইয়ে ভাজা, মাছ ভাজাটা।
ঘি ঘি ঘি
আর কি আছে, রায়ান বলেছে মাটন দিয়ে ভাত খাবে, তাই শুধু মাটন, আর কিচ্ছু নেই। এত কিছু করে খাওয়াও যায় না কিছু না, তাই তো, তার জন্য একদম হালকা পাতলা খাবার। আর শসা কাটা আছে, আর ঘি আছে,
ঘি দি।
খাওয়া শুরু করে দিল। দাও এটা দিদি ভাইয়ের, দাও, এটা দিদি ভাইয়ের ছিল,
আর পায়েস করেছি। এবার একটু পায়েসটা rayanকে খাইয়ে দিই, তারপরে রায়ান খেতে শুরু করবে।
একই ব্যাপার, কি আছে?
হাফ ছিল না দিদি ভাই বেগুনটা, ওর জন্য বললাম।
ধর পায়েসটা খাইয়ে দিই rayanকে।
দিলাম না, কেটে।
বুঝতে না।
এনে রায়ান নে, আগে পায়েসটা খাও। ভালো আছে?
বাবা খাওয়াবে না?
না, তুমি একটু খাইয়ে দাও rayanকে পায়েস।
ওরে পায়েস খেয়ে দেখানো আছে একটু। আরে
আর ওইটুকু পায়েস খেয়ে নেবে শেষ পাতে একেবারে।
একবার, দুবার, তিনবার, বেশি খাওয়ালাম না, তাহলে এটা খেতে পারবি না, ঠিক আছে? একটু পড়াশোনাটা ভালো করে কর, এবার রেজাল্টটা ভালো হয়নি।
এ কি ব্লগ চলছে তো?
ব্লগ চলছে তো, ব্লগে সবাই জানো।
কি আছে তাতে?
কি হয়েছে?
একটু একটু
4:15 বাজে, এই সব খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ বাজ সেরে ওর বাবা একটু ওই ঘরে গিয়ে শুয়েছে, আমরা এখানে বসে আছি।
এরা পাত পাচ্ছে, পাত দিয়ে দিলাম।
আর এই যে রায়ান, রায়ান বলছি মাম, বুবু আর সোনাই এখানে, আর রায়ান আর রাই ওই নিচে বসে কি করে যাচ্ছে। তো যাই হোক, রায়ান বলছে মা Birthday ফিলিংসই রায়ানের আসছে না।
Wow, this is the beauty dress.
আসলে প্রত্যেক বছর রায়ান বাবা,
Just beauty. তুই এটা বন্ধ।
রায়ান বলছে রায়ানের বার্থডে ফিলিংসই আসছে না।
দেখ এটা, দেখ এটা, দেখ এটা, দেখ।
কেন না,
ভালো ভালো,
হ্যাঁ,
এবছর তো আর বার্থডে সেভাবে করছি না, ঘরোয়া এরাই ব্যাস বিকেলবেলা কেক কাটবে, এরাও চলে যাবে।
এটা ভালো রে। এই এটা ভালো। এই মগা, এই মগা, এটা ভালো।
এই জন্য রায়ানের ফিলিংস আসছে না কি বার্থডে রায়ানের। কি আর করা যাবে, প্রত্যেক বছর তো আর সমান হয় না।
ছাপড়ি না তো?
এই হচ্ছে ব্যাপার।
একদম
এখন ওই চেস বোর্ড দিয়েছে ওর বাবার, কালকে তোমাদেরকে বললাম চেস বোর্ডটা ওর বাবা দিয়েছে, ওর বাবার থেকে চেয়েছিল, কিন্তু সোনাই বলছে আমি কি আনবো, আমি কি আনবো, আমি চেস বোর্ডে টাকা দিয়ে দিয়েছি বলে ওর বাবাকে জিপে করে দিয়েছে।
কোনটা ভালো? এটা না, এটা না, যেটা দেখালাম আগেরটা সেটা। এটা একটা ছাপড়ি।
এটা তার মানে সোনাই দিল আর কি রায়ানকে।
এটা যে পড়ে আছে তাকে সুন্দর লাগে, রাইকে কতটা ভালো লাগবে you can't predict না।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সবাই আশীর্বাদ করো রায়ানকে।
যারা পড়ে আছে তাদের তো ভালোই লাগবে, তাদের উপর সব ড্রেস স্যুট করবে, কোনো
এটাই, চলো আবার
তুই
মডেল
পরে আসছি।
এরকম রেসিস্ট কেন রে মগা?
রেসিস্ট।
এই যে কিরে, এই রায়ান কেমন কাটছে বার্থডে?
সিলভার কেন মেজাজটা?
কেমন কাটছে বার্থডে বল?
ফালতু,
ফালতু কেন?
কিছু করতেই তো পারছি না।
এই যে গল্প করছি, সবাই এসছে, আর কি চাই, আর কি দরকার ছিল?
বন্ধুদের চাই। তারপরে তো তুই আমাকে ভুলে যেতিস।
বন্ধু বন্ধু
মানে বন্ধু।
আর এক্সপ্লেন করতে হয় না।
আচ্ছা, আমি তোকে একটা কথা বলবো।
যাই হোক, এরাও এখন চলে যাবে। ওর বাবা গেছে একটা কেক আনতে, ওই 6:20 বাজে, মাম সন্ধে দিচ্ছে। আমি সব রান্নাঘর টান্নাঘর এই যে পরিষ্কার টরিষ্কার করে এই এখন বসেছি। এতক্ষণ দেখছিলাম একটা মুভি গেম ওভার, দারুণ, তাপসি পান্নুর।
Godfather of chess.
এখন বসে আছি। হ্যালো গাইস,
আমি বুঝতে পারবে না, আমি তো অনেক চালাক।
তুই অনেক চালাক, তোকে সবাই খুঁজতে পারবি, তুই অনেক চালাক। বলছি আমি অনেক চালাক, আমাকে কেউ খুঁজে পাবে না।
ও আচ্ছা আচ্ছা, এরকম কথা বলে। এই যে এই যে এই যে, শোন শোন
ও আজকে জিন্সের প্যান্ট পরে এসেছে। ঘরের মধ্যে এরা নাকি কানামাছি খেলছে, কি অবস্থা। আর ওকে দেখো, আরেকজন ভয় পাচ্ছে, আর একজন চুপ করে দিদির কোলে বসে আছে। আরেকজনকে দেখো, তুই অনেক চালাক, তোকে তো ধরে ফেললো, তুই অনেক চালাক।
ওই বুড়াটাকে দাও, বুড়াটাকে দাও।
এদিকে এদিকে রায়ান, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে ওর বাড়ি চেষ্টা।
ও বাবা।
তাড়াতাড়ি করবে।
লাস্ট একটু রায়ানের আর কি ছোট্ট করে একটা কেক কাটা হচ্ছে।
ওইটা পেছনে পেছনে উঠে দাঁড়া।
আর কালকে তো রায়ানের জন্য সারপ্রাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই জায়গায় দাঁড়িয়ে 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 যা, উঠে দাঁড়িয়ে
পড়ে যাবি, পড়ে যাবি।
এইদিকে ঘোরো মাম্মাম, এইদিকে ঘোরো, দাদা কেক কাটছে। এই যে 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 কেক কাটছে দাদা। হ্যাঁ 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 হ্যাঁ, কেক কেক, এই
ইয়েস, এই তো, গুড গুড।
দেখে
তো।
এবার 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 rayan আরেকবার এরকম করে,
এবার ধরিয়ে দাও, ইয়েটা ধরিয়ে দাও।
এরকম করে, এই জায়গাটা দেখ, ধরার জায়গাই আছে। হ্যাঁ, এরকম করে,
মা সন্ধে দিয়েছিলি?
না, বাটাটা তুলবো শুধু।
ইয়ে, এরকম এরকম, রাইট লাইক this.
পড়ে যদি রায়
ডাউন কর একটু।
রায় ধরে থাক, তুই পাশে বনুকে একটু ধরে থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই, হ্যাঁ সবাই।
সবাই দিকে তাকাও, মাম্মাম এদিকে তাকাও।
দূর মরমাস।
দাঁড়া ভাই, এই যে rayan-এর এভাবেই একটা ছোট্ট করে আমরা সেলিব্রেশন করছি বার্থডে।
এই যে এই যে এদিকে বাবা, এদিকে। ওয়াও,
এই যে সামন্ত, ওইদিকে সামন্ত, এদিকে তাকাবি।
এই যে সবাই সামন্ত, এখানে যেই আছে দাদা সামন্ত, আন্টি সামন্ত, আঙ্কেল সামন্ত, সবাই সামন্ত আমরা এখানে।
ব্যাস, এবার এবার এখন আমরা একটা ছবি তুলেছি কি আমরা কেকে?
না ছবিগুলো একটু পাঠিয়ে দিচ্ছ শোনাই, আমি তো ভিডিও করছি। কেক, হ্যাঁ কেক,
হ্যাঁ,
না, ফার্স্টে বলে বলছি কি কে
এটা একটু ধরিয়ে দাও, এবার ধরিয়ে দাও।
এসিটা একটু বন্ধ কর।
চলো Rayan.
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rayan, happy birthday to you, happy birthday.
happy birthday, happy birthday to you.
সবাইকে একটু একটু খাই। আর নিজেই আগে খেয়ে নিল, ও নিজে আগে চেটেই নিল কাউকে না দিয়ে।
আগে নিজে আগে খেয়ে বাকি পরে সবাই।
সবাইকে খাইয়ে দাও, আগে যারা আছে তাদেরকে দাও।
সবাইকে দাও, সবাইকে দাও, ওদিকে দাও।
হ্যাঁ
পুচকুটাকে আগে খাওয়া।
পুচকুটা বলেছে কেক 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 খাও, কেক খাও।
সবাইকে খাওয়া। হ্যাঁ রায়কে দে, এবার দাদা ভাইকে দে, দিদি ভাইকে দে।
ভালো ভালো ভালো। আচ্ছা,
ই দে ওকে, কে রে ভাই, পড়বে পড়বে, এবার পড়বে।
আরে ও মাসাল, ও
এদিকে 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 এদিকে।
মাসাল।
ব্যাস সুন্দর। দাঁড়া,
বাবা,
দেখ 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 দেখ, ক্যামেরাতে পুরো আঙুলটা উঠেছে।
আর কি করবো বলো, আমি তো আর ভালো ক্যামেরাম্যান নই, কি করবো,
ক্যামেরা তুমি একটা অ্যাপয়েন্ট করো। হুম,
দাদাকেই করবো ভাবছি।
কি হলো?
ডিম দেওয়া তো।
খেলেই
ও বাবা।
ডিম দেওয়া খাবে না, ভেজিটেরিয়ান, নন ভেজ আনতে হবে, এই ভেজ ইয়ে। বাই rayan-এর party over, birthday party over, সবাই চলে যাচ্ছে এখন।
রায়ান
এই যে তোর যা যা ভিডিও ছেড়েছে তুই তো জানিস না কি কি ভিডিও তোর ছেড়েছে।
দেখিয়েছি দেখিয়েছি, বাকিটা তো দেখিয়েছি। ওকে, টাটা।
টাটা করছে, টাটা করে দাও মাম্মাম, টাটা করে দাও, বাই বাই।
See you,
ও যেভাবে ছুটে আসলো বাই বাই করতে, তার জন্য যদি welcome করতে আসতো তার অনেক ব্যাপার।
see you. দেখ দেখ দেখ, কাট করিস না, কাট করিস না, শুনে কাট করিস না।
ও বাই বাই, টাটা টাটা টাটা।
ঠিক আছে চল, নিয়ে নে নিয়ে নে।
ওদের দেখো, ওদের দেখো।
তুই শুধু বুবুকে দেখবি, এখন আবার এসছে ও কিটোটা তোর ভেতরে। ভগবান ভগবান, 10 মিনিট আগে থেকে বলছিলাম বুবু রেডিটা হ, হাতে হাতে নে, চল দৌড়াই, লিফটে গিয়ে পড়ে নেবো, চল চল।
কেন কেউ উবেরওয়ালা কি দাঁড়িয়ে আছে? সিরিয়াসলি?
না না, জাস্ট ফান।
না এখন মনে পড়েছে ওর।
বলছি ইয়ের টাকাটা
এই 2 মিনিট দাঁড়া।
ঘুরে বললাম, আমি পাট পাট বললাম না, হিসাব করে।
এসছি একটু নিচে, কালী পুজোর কথা একটা আলোচনা চলছে, তাই একটু ওই আর কি প্যান্ডেলের লোকের সাথে কথা হচ্ছে, তাই আমরা একটু এসছি নিচে এখন। এই যে আমরা এখন এসছি একটু মধুমিতার ঘরে বসে আছি। উরি বাবা, বসে আছি। আর এই যে পুচকু, তুমি কি করছো?
Hello guys.
ও এখন কোকোমেলন দেখছে। আর এই যে হ্যালো গাইজ, আর দাদা আর বাবা ওই ঘরে কি একটা দেখছে। আমরা এখন চা খাচ্ছি।
হিন্দুস্তান কপার লিমিটেড,
আর এই যে দাদা ভিডিও করেছে,
ও যেটা বন্ধ হয়ে গেছে।
ইন্ডিয়ার প্রথম কপার ফ্যাক্টরি, যেটার নাম হিন্দুস্তান কপার ছিল না, অন্য নাম ছিল।
যে ওই ভিডিওগুলো দেখছি ঘাটশিলার।
এটা সাহেবরাই খুলেছে, আমরা পরে এ করেছি।
আমি এটাতে বসবো? বসো, কমফোর্টেবল বসতে পারো।
এই যে আমরা সবাই গল্প করছি এখন।
64, আরো 64 লাগাবো।
এই যে 2 লাখ টাকা খরচা হয়ে গেছে এই মালটাতে।
রায়হান হ্যাপি বার্থডে, এখানে এসো, এখানে
তো তোমরা ওই ঘরে গিয়ে বসো।
এই যে বার্থডে বয় এসছে,
এসো,
কি হয়েছে বাজে ভাই, তোমার এরকম মুখটা এরকম হয়ে আছে
মুড ভীষণ খারাপ।
এখানে এসো।
কেন?
স্পাইডারম্যান আমাকে শুধু বলছে আজকে জন্মদিনটা হলো, কিন্তু ঠিক সেই রকম ফিলিংসটা হলো না।
হ্যাঁ আমাকেও বলছে, কতবার বলছে ফিলিংস
এই বসো।
ওর বার্থডে গিফটটা দিয়ে দেবে পরে তুমি।
নেই।
হ্যাঁ নেই, আমি গাছ
আবার গিফট কিসের? ভালো করে আশীর্বাদ করো যেন একটু
এখানে যেন একটু
সব সময় তো
মাথা মস্তিষ্ক ঠিকঠাক থাকে।
মস্তিষ্কের কাজ যেন।
সব রয়েছে, ওগুলো নিয়ে আসতে হবে তো।
দিও। দাদা যখন মনে পড়ে তখন বলে দাদা। ওই দেখো দেখো কত ভদ্র মেয়ে।
Thank you.
Welcome. কি বললো?
Happy birthday. বার্থডেটা বলতে পারে না, happy
Happy birthday. এই যে দাদাকে বল,
Happy to you.
bye bye.
Tata, bye bye, good night, see you.
Happy to you.
আমরা এইসবে এলাম, এখনো ভাত বসাইনি, 10টা 10 বাজে, এখন ভাত বসাবো।
না, happy to you.
Happy to you,
Happy to you, নিজে নিজেই thank you, নিজে নিজেই welcome.
Happy to you.
happy to you. Rayan তোকে বলছে happy to you, thank you, happy to you, thank you.
Happy to you, thank you.
Tata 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 tata, good night, bye bye, see you, tata tata.
Tata tata, bye bye.
rayan আর মামকে খেতে দিয়ে দিয়েছি। দুপুরে যেটুকু ভাত ছিল ওই ভাত দিয়ে একটু মাটন দিয়ে ওরা দুই ভাই বোন খেয়ে নিচ্ছে। এখন মনে হচ্ছে ভাতটা না বসালেও পারতাম, কারণ আমি একটু শুকনো মুড়ি খেয়ে নিতাম, আর যেটুকু ভাত ছিল এই ওর বাবা খেয়ে নিত। এবার ওর বাবা লাগতেও পারে। যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি। মাম চাল বেঁধে রেখেছিল, আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। আর কয়েকটা বাসন ছিল ধুয়ে মুছে তুলে রেখেছি। আর এটা থাক, এটাতে পায়েস করেছিলাম, ওটা ভেজানোটা ভালো করে না ভেজালে হয় না, ওঠে না। 10:25 বাজে। হোক, আমার তো একদমই খিদে নেই, এক গাল খেতে হবে যেহেতু মেডিসিন আছে। তো চলো, rayanের মনটা একটু খারাপ, বুঝতে পারছি। প্রত্যেক বছর জন্মদিনে অনেক লোকজন থাকে, এবছর রায়ান পুরো একা।
এরপর তো বড় হবে, পরীক্ষা হবে, তখন একাই করতে হবে।
সেইটাই তো। যাই হোক, এভাবেই কাটালাম rayanের জন্মদিন আমরা। এতক্ষণ তো মধুমিতার ঘরেই গল্প টল্প করে ভালোই আড্ডা হচ্ছিল মধুমিতার ঘরে। বসে গেছি আমি আমার বাবা খেতে, 11টা বেজে গেছে। এই যে এক গাল ভাতই খাচ্ছি, কি করবো, পেটটা আমার ব্যথা করছে, ভালো লাগছে না। আর ওর বাবাও ভাত খাচ্ছে, আমার দেখে গোলাচ্ছে এখন এই মাটনটা দেখে, কিন্তু খাওয়ার মতো কিছু নেই, তাই এটা দিয়েই খেতে হবে। চলো খেয়ে নিই, ঝোল তো খাবোই না, এক পিস জাস্ট মাংস তুলে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুছিয়ে রেখেছি, ঘুমোতে যাই। বার্থডে বয় ঘুমিয়ে পড়েছে। যাই হোক, ওর জন্য আমার একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সবসময় পরিস্থিতি সমান থাকে না, হয়ে ওঠে না, সব কিছু ইচ্ছে থাকলেও করা যায় না। বাচ্চা মানুষ তো, তাই একটু খারাপ লেগেছে ওর। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.